Hello everyone, good morning and welcome back to the channel. সকাল সকাল আজকে উঠে পড়েছি, তার কারণ হচ্ছে এই যে আমার ভোরের পাখি ভোর 4টে থেকেই জেগে বসে আছে, এদিক ওদিক করে ওর সঙ্গে খেলতে হবে।
খেলতে হবে, কেউ শুয়ে থাকতে পারবে না, খেলতে হবে।
মা ঘুম পাড়াচ্ছে, ব্যাস আবার উঠে পড়ছে, ঘুম পাড়াচ্ছে আবার উঠে পড়ছে, আর ধাপ ধাপ করে বিছানার মধ্যে পা ফেলে সবার ঘুম ভাঙিয়ে দেয়।
আ উ উ আ আ
গুড মর্নিং বলে দাও
বল্লে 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 বল্লে।
সবাইকে, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও সবাইকে।
ওদিকে গুড মর্নিং, Good morning.
যাই হোক, বিছানাপত্র খুব খারাপ অবস্থা, কারণ এই জাস্ট আমরা বিছানা ছেড়ে উঠেছি, আমি ব্রাশ করে এলাম, আর এবারে লাইন দিয়ে সব পরপর যাবে। তখন পুত্রকে নিয়ে একটু বাইরে যাই, অনেকক্ষণ ধরে শুয়ে রয়েছে, ঘুরিয়ে নিয়ে আসি বাইরে গিয়ে।
ঘুম থেকে উঠেই দৌড়তো না, আমার বলে বিরক্ত হয়।
Good morning,
Very good
morning.
good morning, সবাইকে গুড মর্নিং করে দাও, গুড মর্নিং করে দাও, গুড মর্নিং করে নাও সবাইকে, গুড মর্নিং করে দাও।
morning, very good morning. ও আচ্ছা না গো, উঠে নাও এবার, আর উঠে নাও। কালকে বেউ গেছিলাম, কোথায় গেছে ওতে ঘুমিয়েই পড়ে গো, গাড়ি করে গেলে সে ঘুমাচ্ছে।
দাও গিফটটা দিয়ে দিই। প্রচুর সোনার গিফটটা এনেছি আমি, দেওয়া
ওই
হ্যাঁ,
এ বাবা,
হয়নি।
আবার কি
দেখো,
প্রচুর সোনার গিফট আমি
গিফট?
দেখছো
দিইনি।
এই
এই যে
দিদি একটা
এই
সোনা,
এমার্জেন্সির জন্য যেতে পারেনি ওর অন্নপ্রাশনে।
এই এদিকে এদিকে এদিকে,
আই তো আমি দিকেই দেখে যাচ্ছে।
সেটাই তো খুব খারাপ লাগছে গো।
এই যে,
আমাদের
আই যে, আই যে,
এই যে দিদি দিদি গিফট নিয়ে এসছে, ধরো
মতো আমার কবে থেকে ঘরে আলোচনা, ও তো আসছে, শুনছে, এই করছে, কথা বলছি,
সত্যিই তো।
ধরো
বলছে।
তারপরে আমার বেশি দিদির মেয়েটার জন্য,
হ্যাঁ, মেয়ে পুচকিটা, আমি সেটাই
গিফটটা ধরো সোনা
ওটার জন্য।
বলছিলাম যে সেরকম
বাবা, পিসিমণি ছোট মতো যা
ওই দেখো, ওই দেখো ধরেছে।
সেদিন আবার বলে সকালবেলা মেয়েটাকে আমার কাছে দিয়ে
দিয়েছে
না না, খুব ভালো হয়েছে, আশীর্বাদ
গেলেই তো পারতো, থাকতো আমার কাছে থাকতো, বাচ্চা মেয়ে,
দাও, রেখে দি, দাও
ভালোবাসার জিনিস ছোট ভালো। হ্যাঁ রেখে দাও,
আমার একদম
রেখে দি,
দাও
খেয়াল নেই।
দাও পিপি।
পিপির কাছে দিয়ে দাও।
এই এমন ছ্যাঁকা দেখ, এরপরেও তো কত খাবার ছিল,
আচ্ছা না বাবা,
হ্যাঁ, না না না,
ও তো ছোঁয়াচেই তো খেতে পারবে না, পাবে না, তাহলে এখন তো সেই চলবে না, ওই যে যেতে পারলো না আনন্দটা, সেইটাই আফসোস।
ঠিক আছে, খাওয়াটা কি বড় কথা? দিদি আছে, খাওয়া আবার পরে হবে পরে। হ্যাঁ, আনন্দটা মিস করলো।
খাওয়াটা বড় কথা না, আমার আনন্দটাই বেশি ছিল।
হ্যাঁ, আবার যদি এক বছরের বাবা মা তো জন্মদিন নিশ্চয়ই করবে, তখন দেখো ঠিকঠাক যদি সব থাকে।
পুচকু সোনা, আমার পুচকু সোনার আনন্দটাই করবো বলে আমার খুব আনন্দ ছিল, সেই আনন্দটা আমার মাটি হয়ে গেল।
হ্যাঁ গো, আমার শুনে সত্যিই তাই,
আনন্দটা যেতে পারলে সবাই মিলে, ওই যে
আমি বলেছি
হ্যাঁ,
সবাই এসেছিল, সবাই ছিল,
তুমি তুমি আমার সঙ্গে সকালবেলাই চলে যাবে।
খাওয়াটা বড় কথা নয়,
আমার শ্বশুর বাড়ির লোকজন সব এসেছিল, সবার সঙ্গে আলাপ
ঠিকই।
খাওয়াটা বড় কথা নয় তো, কিন্তু ওই
পরিচয় করে দিতাম।
হ্যাঁ, বাড়ির সবাই এসেছিল।
আনন্দটাই তো বড় কথা।
তাহলে
বাড়ির সবাই এসেছিল,
কালকে
কজনেই
আমার বাড়ির সবাই
গেছিলাম,
বলে আমরা তোর বাবা আর আমি আর ছিল ও, এই তো আলোচনা, সমানে
এসেছিল।
ওই যে দাদা এসেছিল প্রথম, ওকে নিয়ে যেতে,
আলোচনা, কথাবার্তা সব শুনছে।
হ্যাঁ
দাদা বৌদি সবাই তো এসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই এসেছিল।
মেয়েটাকে, আজু বাবার মেয়েটাকে একটা কি টার্সেল দিলেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ছোটদাদা।
লকেট, ওই আমার নাতনি,
হ্যাঁ, ওই টার্সেল এসেছিল।
হ্যাঁ, ছোটবেলা।
হ্যাঁ, সে বুঝতে পেরেছি।
নাতনি ওকে।
গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালটা মোটামুটি মন খারাপ দিয়েই শুরু হয়েছে। আজকে হচ্ছে শৈবালের Ahmedabad ফিরে যাওয়ার দিন। বাট এই দিনগুলোতে আমরা খুব ট্রাই করি, আমি বলো, বাবা মা বলো, শৈবাল বলো, সবাই ট্রাই করি খুব নর্মাল থাকা, যেন কিছু হয়নি এরকম একটা ব্যাপার। আর এই জিনিসটার সাথে অনেকখানি ইউজ টু হয়েও গেছি। এখন মনে হয় শৈবালের যেহেতু ট্রান্সফারের জব, তো কখনো না কখনো আমি বাবা মার সাথে হয়তো থাকবো, বা আমরা কখনো আমাদের সাথে গিয়ে থাকলো, কখনো মায়ের কাছে থাকবো আমি, কখনো শৈবালের সাথে থাকবো। তো এই জিনিসটা না চলতে থাকবে, তো এটাকে অ্যাকসেপ্ট করতেই হবে। যাদের ট্রান্সফারের জব থাকে তারা অনেকেই এটা এক্সপিরিয়েন্স করে। আমি আস্তে আস্তে কথা বলছি।
বলো যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি, চলো। তো পেছনে আরেকজন হচ্ছে ঘুমাচ্ছে, আর মা বলছে চল টিফিনটা খেয়ে নে, কৃষ্ণা দি আজকে বানিয়ে দিয়েছে হচ্ছে এগ রোল। যেটা বলছিলাম এই জিনিসটা চলতেই থাকে। আর আরও শৈবালের মনটা খারাপ হবে, কারণ সামনে হচ্ছে পুজো, তো পুজোতে হয়তো ছুটি পাবে না, কারণ এত ছুটিও আমার প্রেগনেন্সি টাইমে নিয়ে নিয়েছিল, তো পুজোতে হয়তো পেরে উঠবে না, বা পেরে উঠতেও পারে, জানি না, না হওয়ার চান্সটাই বেশি। তো সেই ক্ষেত্রে স্বাভাবিকভাবেই এটা নীলের প্রথম পুজো, আর শৈবাল থাকবে না, বাট কি করার, কোনো একটা দিক ছাড়তেই হয় সব সময়, কিছু অপশন থাকে না। যাই হোক চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। সকাল সকাল গেছে হচ্ছে আতা, আপেল, কলা।
গুটুর আতাটা গুটুর নয়,
গুটু আতা খাবে? গুটু আতা খাবে? তোতা গাছ, তোতা গাছ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এটা তোমার না, এটা দিদির মেয়ের জন্য।
ও কৃষ্ণাদির মেয়ের জন্য, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বাড়িতে বিশ্বনাথের বাড়িতে একটা ছোট্ট মেয়ে আছে।
হুম হুম হুম, অনেক ভালো করেছো, আসো।
কি হলো, চলছে খাদ্য পর্ব? হ্যাঁ
আপেল সিদ্ধ ভালো খেয়েছে বুমবুম, বুমবুম আপেল সিদ্ধ ভালো খেয়েছে।
হ্যাঁ, তাই আপেল সিদ্ধ ভালো লেগেছে?
হ্যাঁ।
বাহ, বড় সড়ো পিয়ানিস্ট,
পুম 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 পুম।
আপেল খেতে খেতে। বাজাও বাবা, বাজাও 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 তো,
এ ভালো বলে।
বাজাও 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 বাজাও।
এইটা আর এইটাও ভীষণ কাজের জিনিস। ওই দেখো,
বাবা বাবা বাবা, দুলে দুলে বাজাচ্ছে, দুলে দুলে
বুম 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 বুম।
দুলে দুলে বাজাচ্ছে। বাহ, এই তো দুলে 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 দুলে। ঠাম্মুও চলে এসছে দেখতে, দেখ।
পুরো বিধানসভাই বসেছে, পিয়ানো বাজাচ্ছে, কিবোর্ড বাজাচ্ছে।
আহারে, ফেরার আগের দিনও ছেলেটার শান্তি নেই। সব এগুলো এখন অ্যারেঞ্জ করতে বসেছে, কারণ এগুলো সব ওপরে লফটে ঢোকাতে হবে।
হ্যাঁ, আজকে না অনেক কাজ।
আর জামা দেখো, গুটুর খালি জামা দেখো, এইটা এটা ভর্তি জামা।
এগুলো
এটা কি সুন্দর বানিয়েছিল না ওরা তত্ত্বে,
জামা এগুলো, হ্যাঁ এগুলো সব ধুতে হবে রে।
ভীষণ সুন্দর। হ্যাঁ এগুলো দিদিকে বলবো ধুয়ে দিতে। আর এগুলো সব এখন,
মেশিনে দিয়ে দে, এতগুলো জামা দিতে দিতে পারবে, সব মেশিনে দিয়ে দে ধরে, অনেকগুলো আছে।
এগুলো সব এখন চলছে হচ্ছে, তাই তো গোছানো যাওয়ার আগে।
হ্যাঁ এগুলো সব না বসে গেলে
আর আরেকজন এই, আরে বাবা রে দেখো
ধাপা ধাপা ধাপ ধাপা ধাপা ধাপ ধাপা ধাপা ধাপ
হাসছে দেখো ডি।
ধাপা ধাপা ধাপ। ভাতটা হাত উঠে দে, হাত উঠে দে, এই ধাপা ধাপা ধাপ, পাগুলো খালি ধাপা ধাপা ধাপ ধাপা ধাপা ধাপ। কেমন হাতে জিভটা বের করে হাতটা জিভ বের, হ্যাঁ ধাপা ধাপা ধাপ।
ধপর ধপর ধপ ধপ ধপর ধপ।
খেলো তো, ও ঠাম্মির সাথে যত খেলবে আমরা তত তাড়াতাড়ি কাজ সামলাবো।
হ্যাঁ, আমি নিয়ে ঘুরে চলে যাবো।
দুজনে মিলে পটাপট এটা এখন সারবো। এটা এখন দিদির এটা খোল, দিদি যেটা দিল কৃষ্ণাদি এক্ষুনি, ওটা তো দেখা হয়নি, খোলো।
প্রেসার কুকার দিয়েছি।
ও বাবা, দিদি গো, তুমিও প্রেসার কুকার? তুমিও প্রেসার কুকার,
ভালো, আমি প্রেসার কুকার।
খুব কাজের জিনিস গো। এই দেখো, এবার শুধু খাবার বানাও আর দাও।
এইগুলো কিভাবে করবো? 5:40 বাজতে যায় আর আমার 6:30 নাগাদ বেরোনো। আজকে গুটু ঘুমাচ্ছে ঠাকুমা দাদুর সঙ্গে, আর ইনি এইখানে কি সব হাবি জাবি দুনিয়া ছড়িয়ে নিয়ে বসেছেন। এই কারণে আজকে গুটুকে পাঠিয়ে দেওয়া হয়েছে ঠাকুমার ঘরে, কারণ আমিও একটুখানি আমার প্যাকিং করলাম। এই যে আমার ট্রলি, কারণ খচর খচর প্লাস্টিকের আওয়াজ হবে, বেচারা ঘুমোতে পারবে না।
অনেকক্ষণ কোনো ব্লগ করিনি। শৈবাল যাওয়ার দিন মনটা এতটাই খারাপ হয়ে যায়, মনে হয় শুয়ে থাকলে যেন মন আরো খারাপ হয়ে যাবে। যত ব্যস্ত থাকি ততই ভালো। এমনিতেও নীল জীবনে আসার পর থেকে জীবনটা রঙিন সত্যিই হয়ে গেছে, একটুও সময় পায় না। তো একটু ও গোছালো, অনেক জিনিস বেরোলো, কুটুর কুটুর করে একটু গুছিয়ে নিলাম। এখন যাব, ও বলছে একটু কিছু খেয়ে যাবে না, আজকে লাঞ্চ দেরিতেই হয়েছে অনেক, তো একটু ম্যাগি বানিয়ে দেবো নাকি?
পুপুরু স্পেশাল ওয়ালা।
আচ্ছা তুমি তোমার স্পেশাল ওয়ালা ম্যাগিটা একটু বানিয়ে দাও। এবার সত্যি ওকে বানিয়েও দিতে পারিনি, খাওয়া হয়নি, আজকে বানিয়ে দিই, ওটাই নিয়ে যাবে এয়ারপোর্টে, ওটাই খেয়ে নেবে। এখানে শৈবালবাবুর ম্যাগি রেডি, স্পেশাল বালা হয়নি, কোনো রকমই একটাই করলাম আর কি। রেডি? রেডি? কি করছে মন দিয়ে? খাবারটা কোথায় নেবে, এই ব্যাগে? ছুটির ঘন্টা বেজে গেল। এই সেদিন আমার আসার কথা ছিল, আমি কলকাতায় চলে এলাম। এই সেদিন শৈবালের মানে এই সেদিন অন্নপ্রাশন নিয়ে এত প্ল্যানিং, অন্নপ্রাশন হয়ে গেল, শৈবালের যাওয়ার সময় হয়ে গেল। সময় চোখের পলকে পেরিয়ে যাচ্ছে, বুঝতেই পারছি না। যাই হোক, দেখবেন যেন পুজোর সময় আসতে পারেন।
এটা একটু কঠিন প্রশ্ন, দেখবো চেষ্টা করবো, বাট একটু ডিফিকাল্ট।
ছেলের প্রথম পুজো,
তো আমিও বুঝতে পারছি রে, কিন্তু হলে তো আমারই ভালো লাগবে। কী করবো দেখা যাক কী হয় দেখি। এই মুহূর্তে কিছু বলতে পারছি না, একটু চাপ আছে।
ট্রাই করো আর কি বলবো।
হ্যাঁ।
আর একজন এখানে ঘুমাচ্ছে।
আমের কাঁচা মুড়ি দিয়ে।
হ্যাঁ,
আমি তারপরে মুড়ি দিয়ে চাটা দিয়ে দেয়, ঘুমাচ্ছে।
আর ঘুমা ঘুমা, ডাকিস না ডাকিস না ডাকিস না।
ঘাম ঘামছে রে, হ্যাঁ ঘাম ঘামছে, উঠছে চড়ছে দেখি
আরে হ্যাঁ ডাকিস না ডাকিস না
দেখি
ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে
থাক, ঘুমাক থাক।
ডাকিস না। চলো টাটা,
অন্নপ্রাশন
ও
বেরোই
রান্না করবো।
নিজে থেকে না উঠলে
বেরোই
হ্যাঁ
ঘ্যান ঘ্যান করে।
বেরোই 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 বাবা, বেরোই আমি, গাড়িও এসে গেছে।
চলো চলো, তুমি থাকবে বাবা?
তুমি থাকো, তুমি থাকো, তুমি থাকো।
আমরা যাবো নিচে।
হ্যাঁ হ্যাঁ
আর বাবা থাকুক।
নিয়েছি খাবার তো বসো।
হ্যাঁ হ্যাঁ
গরম রে, মোবাইল কার? তোর মোবাইল কই?
ভীষণ গরম।
গাড়ি এসে গেছে।
আমার আমার হ্যাঁ।
এটা মুখ বেঁধে দিলি না?
তুমি কি যাবে নিচে? তাহলে তুমি যাও, আমি থাকছি। আরে ওটা
সাবধানে থাকিস, তাড়াহুড়ো করে কিছু করার দরকার নেই, একবারে কোনো কিছু করতে যাস না, ধীরে
এ বেরোচ্ছে। ঠিক আছে ঠিক আছে।
তুমি চেয়ারটা নিয়ে এখানটা বসো, তুমি চেয়ারটা এগিয়ে নিয়ে বসো।
সুস্থে যা হয় সব, একটা যদি মিস হয় হোক, ইয়ে করে করিস। মা ঘরের একটা কালো জলের বোতল আছে, দাও তো আমাকে, দেখবে সব থেকে সুন্দর দেখতে যেটা সেইটা আমার। চলো, হ্যাঁ tata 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 tata, আজা
একটা বাকি আছে না?
<laughs>
বলে দিয়ে
তুমি ঠিক থেকো, আমরা এখানে সবাই আছি, তুমি
টাটা, হ্যাঁ
সবাই
ঠিক থেকো,
tata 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 tata
ভালো আছে।
সবাই ঠিক থাকবো।
tata. নাতি দিয়ে গেলাম, দেখে রাখো দায়িত্ব। চলো বেরোলাম। নিজে একটা দরকার হবে আবার
ঠিক আছে বাবা, একটা ফোন করো, যদি উঠে যায় আমি চলে আসবো তাড়াতাড়ি।
দৌড়াদৌড়ি করতে হবে না, দেখে শুনে নাম।
না ঠিক আছে।
বাবা থাকো, বাবার দিয়ে কাজ নেই, তুমি থাকো।
গাড়ি এখানে ঢুকে গেছে আজকে।
আচ্ছা দাদা চলো, গাড়ি দিয়ে আগে বেরোই, সাবধানে থাকিস, খাওয়া দাওয়া সব করে নিও সময় মতন ঠিকঠাক।
টাটা, সাবধানে যেও। হুম হুম
হ্যাঁ, আর তাড়াহুড়ো করে কোনো কিছু করার দরকার নেই,
হুম হুম হুম
টাইম টু টাইম ওর স্নান খাওয়া এইগুলো শুধু
তুই সাবধানে থাকবি, তুই চিন্তা করিস না, এখানে আমরা সবাই
হুম
করে নিবি ব্যাস, বাকি আর
আছি, কোনো চিন্তা নেই।
সবাই ঠিক
হ্যাঁ
কোনো চিন্তা নেই।
থাকবো, তুমি চিন্তা করো
সবাই এখন হই হই
হ্যাঁ, তুই
না।
করো, ইয়ে করো।
সাবধানে থাকিস।
গাড়িটা না এদিকে ঘোরাবেন ব্যাগটা, তাহলে এদিক দিয়ে বেরোতে পারবে।
মাসিরা কেউ নেই গো,
হ্যাঁ হ্যাঁ, মাঝে
মাসিরা কেউ নেই। এটা হলো দুর্গাপুজোর প্যান্ডেল আমাদের, এই এটা মণ্ডপ, এখানে প্যান্ডেল অন্ধকারে জানি না দেখা যাচ্ছে কিনা।
সোজা করে নিন, সোজা করে নিন, সোজা করে নিন।
না মাসিরা কেউ নেই গো, মাসিরা কেউ নেই। একটা হালকা ফুলকা টি শার্ট পরে যেতে পারতে, শার্ট ফার্ট পরে গরমে লাইটে ঠান্ডা লাগে।
লাইটে ঠান্ডা লাগে।
বেশ বেশ, আর দেরি করো না, চিন্তা করবে না।
চলো চলো এগোলাম, টাটা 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 টাটা। না কিছু চিন্তা নেই, চলো টাটা টাটা টাটা।
সবাই ঠিক থাকবো এখানে, একদম কোনো চিন্তা করবে না।
আর তোমাদেরই ভরসা, সবাই আছে এখন। চলো টাটা টাটা, বেরিয়ে গেলাম, টাটা।
টাটা টাটা
ওই আরেকটা আবার গাড়ি
আমি পৌঁছে ফোন করে দেবো।
টাটা, হ্যাঁ সাবধানে, টাটা টাটা।
ঢুকছে, ওই আবার গাড়ি ঢুকছে আরেকটা।
উঠেছে, ঘুমাচ্ছে দেখো। ঢাকাটা একটু খুলে দাও। বাবারে আবার কাঁথাও রয়েছে। গরম না, এসি বন্ধ হয়ে গেছে না? না না এসিটা বন্ধ না। আজকে তুলোমানি একটু সুযোগ পেয়েছে।
তাও বেশিক্ষণ না, 40 মিনিট।
তোর যা অবস্থা এখন, তোর কাছে 40 মিনিটটাই অনেকক্ষণ।
হ্যাঁ সত্যি কথা।
একটু সুযোগই পায় না, যখন আসে তখন ও ঘুমায়।
লাইটটা জ্বালতো। বুবু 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 বুবু, এই বুবু বুবু, তোর জন্য কুকুর বিড়াল সব হয়ে যাচ্ছে।
চিনছে আগে, দাঁড়া, ওই যে শুরু হলো।
কি বলো? বুবু বুবু বুবু, এই বুবু বুবু বুবু।
তোর হেডফোনটা ঝুলছে, ওইটার উপরে নজর।
হ্যাঁ এটাই ওর নজর। এটা নিবি?
এখানে বানিয়ে নিচ্ছি সবার জন্য একটু চা। এই বাড়িতেও এখন সন্ধ্যেবেলায় রচের খাওয়া হয়, আজকে একটু বানিয়ে নিচ্ছি দুধ চা। ইচ্ছে হচ্ছে একটু কড়া করে দুধ চা খাই, তো এখানে দুধ চাই বসিয়েছি। 11:05 বাজে। শৈবালের ফ্লাইট 9:50-এ ছেড়ে দিয়েছে, ও 12টা 12:30 করে পৌঁছাবে। মাঝে ও বেরিয়ে যাওয়ার পর আমি আর চা করেছি ব্যাস, তারপর সেভাবে হয়তো কোনো ব্লগ করিনি। আজকের ব্লগটা ভীষণ খাপছাড়া একটা ব্লগ যাবে। আসলে সারাদিনটা সত্যি মনটা সেইভাবে ভালো নেই। এই বিছানাটাতে তিনজন মিলে খুব মজা করেছি এই কদিন। হ্যাঁ, আর শৈবাল বেরিয়ে যাওয়ার পর নীলকে একদম নিজের মতন করে সময় দিয়েছি। তার একটাই কারণ, নীলের খুব বেশি চেঞ্জ হচ্ছে।
যেমন ধরো বোলপুর থেকে এলো, এসেই অন্নপ্রাশন হলো, ওর বাবার সাথে ওর একটা অ্যাটাচমেন্ট হচ্ছিলো খুব স্ট্রং। ওর বাবাকে কিন্তু খুব ভালো মতন চিনে গেছিলো, আর বাবাকে দেখলেই কোলে ওঠার জন্য লাফানো, খুব ভালো রেসপন্স করতো ওর বাবাকে দেখে। তোর বাবা আবার চলে গেল, এখনও আবার বাবাকে খুঁজবে। তো আমার পার্সোনালি আমি যেটা এক্সপিরিয়েন্স করছি, বাচ্চাদের কিন্তু এগুলো খুব এফেক্ট পড়ে। আমি জানি না আমি ঠিক না ভুল, বাট ওরা বোঝে, ওরা ভীষণভাবে বোঝে, এটা আমি এক্সপিরিয়েন্স করছি। সেই জন্য আমি ভীষণভাবে চাই যে ওই যাকে বলছি নিজেকে ভালো থাকতে হবে, মন খারাপ করলে হবে না। আমি মন খারাপ করলে বাচ্চাটার উপর এফেক্ট পড়বে, আর শৈবালও খুব মন খারাপ নিয়ে যাবে। তো সেই জন্য মন খারাপ করার কোনো ব্যাপার নেই। আজকে অনেক কষ্টে নিজেকে সামলে নিয়েছি আমি, শৈবালও দেখলাম নিজেকে সামলে নিয়েছে। দুজনেই দুজনেরটা ভেবে, বা বাবা মা সবাই আছে, সবাই সবারটা ভেবে সামলে নিয়েছে। মা যদিও বা শৈবাল বেরিয়ে যাওয়ার পর কিন্তু কান্নাকাটি শুরু করেছিল, যতই হোক মা তো, মায়ের মন তো সেটা কখনোই মানতে চায় না। তো এই যে গুটাই বাবু এখানে ঘুমাচ্ছে, মশারি টশারি টাঙিয়ে বিছানা টিছানা রেডি করে নিলাম। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। এটা খাপছাড়া কিছু একটা ব্লগ গেল, ভালোবেসে দিও আজকের ব্লগটাকে। দেখা হবে পরের ব্লগে। Tata, good night.